উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিভিন্ন জেলা থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। বীর চট্টলার সন্তানরা, সূর্য সন্তানরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, 1971 সালের 25শে মার্চ রাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বীর চট্টলা থেকে সর্বপ্রথম ঘোষণা করেছিলেন, "I, Bazar Ziaur Rahman, hereby declaring the independence of Bangladesh." শহীদ জিয়ার সেই তুর্যবাণীতে ধ্বনিত হয়ে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল 1971 সালে। 1924 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সূর্য সৈনিক শহীদ ওয়াসিম আকরাম ঘোষণা করেছিলেন, ছাত্র দলের একজন কর্মী হিসাবে আমি শহীদ হব, এটাই আমার রাজনৈতিক পরিচয়। শহীদ ওয়াসিমের সেই আত্মাকে বিফলে যায়নি। 1500 নেতা, 1500 মানুষের জীবনের বিনিময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের প্রায় 2000 এবং এদেশের ছাত্র জনতার প্রায় 2000 নেতাকর্মীর জীবনের বিনিময়ে আমরা বাংলাদেশে দ্বিতীয়বারের মতো স্বাধীন করে এই দেশকে ব্রিটিশ মুক্ত করেছি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আগামীতে ষড়যন্ত্র অব্যাহত আছে এবং আগামীতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনকে কেন্দ্র করে যে ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্র মোকাবেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজপথে সকল শক্তিকে, সকল অপশক্তিকে মোকাবেলা করে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক।
আমরা মঞ্চের পিছনে অনেকগুলো বাস দাঁড়িয়ে রয়েছে, সেজন্য আমাদের মিছিলগুলো আসতে পারছে না। আমরা তাদেরকে যে বাসগুলো একদম মঞ্চের রাস্তায় দাঁড়িয়ে রয়েছে সে বাসগুলোকে সরিয়ে আমরা অনুরোধ করছি। আমরা রাস্তায় বাস দাঁড়িয়ে রয়েছে, সেই বাসগুলোর জন্য আমাদের মিছিলগুলো আসতে পারছে না। দয়া করে বাসগুলো সেখান থেকে সরিয়ে নেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। সংগ্রামী সমাবেশ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সিনিয়র সহ সভাপতি জনাব ইয়াসিন আলী ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের আহ্বানে আমার অধিকার প্রতিষ্ঠার আদায়ের আজকের সমাবেশের বিপ্লবী সভাপতি, স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি এস এম জিলানী উপস্থিত, যিনি উপস্থিত থাকবেন আমাদের প্রধান অতিথি, যুবদলের বিপ্লবী সভাপতি, সাধারণ সম্পাদক, ছাত্রদলের বিপ্লবী সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমার সামনে বসা বিএনপি সিএম নেতৃবৃন্দ এবং তোমার সকল তরুণরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা রক্ত দিয়েছি 5ই আগস্টের আসে জনাব তারেক রহমানের প্রত্যক্ষ পরিচালনায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমরা যে কাঙ্ক্ষিত বাংলাদেশ চেয়েছিলাম, মানবিক বাংলাদেশ চেয়েছিলাম, সেই বাংলাদেশ এখনো প্রতিষ্ঠিত।